Hello guys, welcome to মিডিয়া জগত। সবাই কেমন আছো? তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি যে নতুন একটা Glider, এইটা কিভাবে উড়াবে, তো এই বিষয়ে আলোচনা করব আর দেখাবো কিভাবে উড়াতে হয়। তো চলো, তারই সাথে আর একটা খুশির খবর হচ্ছে যে গেরিনা free fire বলছিল এই 4 লেভেলের হেলমেট দিবে। তো 4 লেভেলের হেলমেটটা দিয়ে দিয়েছে। আমি আগে একটা ম্যাচ খেলছি, তারপর দেখলাম যে 4 লেভেলের হেলমেটও চলে এসেছে। এখন কোনো এনিমি হেডশুট করে আর মারতে পারবে না। তো চলো আজকে তো এটা অবশ্যই উড়াতে হলে প্রথমে কোনো একটা উঁচু স্থানে যেতে হবে। যেমন আমি এখন এটা উড়াবো। হ্যাঁ, এটা উড়ানোর নিয়মটা হচ্ছে উপর থেকে এইভাবে দাঁড়াবে, দাঁড়াইয়া এই যে লাফ দেওয়ার এই বাটনটা, এই বাটনে দুইটা ক্লিক করে সাথের এইটাতে টান দেবে, তাহলেই এটা উড়বে। যেমন আমি এখন উড়াচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো খুব সহজেই এটা উড়াতে পারবে এবং খুবই আসলে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। গেরিনা free fire নতুন যে এইটা দিছে, আসলে খুব ভালো লাগছে। এক স্থান থেকে অন্য স্থানে যাইতে পারবা, কোনো সমস্যা নাই। আর এটা যদি এটা র্যাঙ্কে দিত তাইলে তো আর কোথায় ছিল না, উপরে উঠে এনিমি খুব সহজে মারা যেত। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই subscribe করে লাইক কমেন্ট করবেন এবং নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই করে একটা এনিমি এখানে নামলো।
ভাই আমার নতুন ক্যারেক্টার, এজন্য এটার পাওয়ার কম, তাই এনিমি ড্যামেজ দিলে খুব তাড়াতাড়ি লেগে যায়। তো এটা আমি আরো উপরে গিয়ে উড়াবো, দেখা যাক কি হয়। কিন্তু উপর থেকে এটা উড়াতে ভালোই লাগবে। কপি দেখি, এখান থেকে উড়ালে অনেক ভালো হবে। আমি এটা এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এটা উড়ানো যাচ্ছে। এখান থেকে সবাই ক্লক টাওয়ারের উপরে উঠতে পারবা এবং ফ্যাক্টরি ছাদেও যেতে পারবা, কোনো সমস্যা নেই। ওই যে আমার আগে একটা এনিমি, এটাকে মারতে হবে। এখানে নামি ভাই, ও আমাকে দেখে নেই, ওই যে ও উঠতেছে, খুব ভালো লাগলো। এনিমি আসো আসো ভাই, তুই আমাকে মারবি? তাইলে মার। আচ্ছা যাই হোক, মেরে দিছে। তো আমার আজকে এখন খেলতে আসি নাই, যাই হোক এই ভিডিওটা করার জন্য এসেছিলাম। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন এবং কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।